আসসালামু আলাইকুম। আপনি কি জানেন সালাম দিলে কতটুকু নেকি পাওয়া যায়? আসুন আমরা পড়ে দেখি কিতাব রিদওয়ান সালেহিন। কিতাবটি সংস্কলন করেছেন ইমাম নববী। অধ্যায় সালামের আদব, হাদিস নাম্বার আটশো পঞ্চান্ন। হাদিসটি বর্ণনা করেন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর নিয়ে বললেন, তার জন্য দশ নেকি। তারপর আরেকজন লোক আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রিয় নবী সালামের উত্তর নিলেন, বললেন, তার জন্য বিশ নেকি। তারপর আরেকজন লোক আসলেন, বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় নবী বললেন, তার জন্য তিরিশ নেকি। তাহলে সালাম দিলে প্রথম যদি আপনি সালাম দেন আসসালামু আলাইকুম, তাহলে আপনার জন্য দশ নেকি। তারপর যদি আপনি সালাম দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটু বেশি, তাহলে আপনার জন্য বিশ নেকি। তারপর যদি একটু সালাম দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা আল কুরআন অধ্যায় চার, সূরা নিসা আয়াত নম্বর ছিয়াশি। যদি পড়েন তাফসির আহসানুল বায়ান, তাহলে আপনি দেখতে পারবেন যে আর যখন তোমাদের অভিবাদন করা হয়, মানে সালাম দেওয়া হয়, তখন তোমরাও তা অপেক্ষায় উত্তম অভিবাদন করো অথবা ওরূপই অনুরূপ করো। তা সালামটা আমরা মনে করি যে এটা শুধু একটা সালাম, শুধু একটা সালাম নয়, আপনি দোয়াও বলতে পারেন। সালামের মাধ্যমে কি চাইতেছেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে চাইতেছেন শান্তি, রহমত ও বরকত। তা আপনি এটাকে দোয়াও বলতে পারেন, শুধু সালাম হিসেবে নেবেন না, এটা একটা দোয়া। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।